আয়া পড়ো, আয়া পড়ো আল্লাহ।
আই আবার সারা সারা দি
হ্যাঁ
খাও। হ্যাঁ
খান আবার আমার মা দেখে নাই
হ্যাঁ, নেন নেন নেন। হ্যাঁ
যে ভাই ওটা কি করে দেখাও করি না দেখাও।
করিম দেখাই, করিম
হ্যাঁ
করিম দেখা দ্য দেই।
তো ভিডিওর মাধ্যমে আনি নাই, জানি তো বয়স্ক মানুষ, ধইরা বাইরে নিতে হয়। নিয়ে প্রথম গেছি একসাথে, এই কারণে বাবির মোবাইলেও অনেকে কমেন্ট করে অনেক কথাই বলছে এই সম্বন্ধে। তাই আমি বিশেষ করে অনুরোধ রইল আমার নানির পুরা নানির যে ভিডিওটা, আমরা নানির নিয়ে তার একটা ভিডিও আছে, খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের শেয়ার করবো। আপনারা অনুরোধ রইল শেয়ার ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগবো। আর যারা নানির মিস করেন, দেখেন নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই প্রতিদিনের মতো আবারও আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলে সবসময় নিয়মিত থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হলো আমার নানির সম্বন্ধে জায়গা আসলাম হলো নানির সম্বন্ধে কিছু কথা বলার জন্য।
সাফায়াত
আমরা তো হয়তো জানেনি, আমার মায়ের কথা না বলে না না বলে পারলাম না, কারণ ঘটেছে আমরা গেছিলাম নানির দেখার জন্যই। তো দেখতে যাইতে যাইয়া হয়তো আপনাদের ওইভাবে নানিরে আপনাদের পাশে হয়তো ভিডিওর মাধ্যমে আনি নাই। জানি তো বয়স্ক মানুষ, আর যদি এই ধরনের অসুখ হয় দইরা বাইরে নিতে হয়, সব কিছু দইরাই করতে হয়, ঠিক আছে, খাওয়া দাওয়া থেকে সব। তো ওই সমস্ত মানুষের পোশাক আশাক কীরকম হইতে পারে এটা তো আপনাদের এটা জানা উচিত। তো এই ক্ষেত্রে এই কারণে আমরাই ই করি নাই, ফেস দেখাই নাই। আর আপনারা তো কিছুদিন আগেও দেখছেন আমাদের বাড়িতে বেড়াইতে আসছিলো, নানিরে দেখছেন। তাই অনেকে বলছে যে বেড়া বেড়াইতে যাইয়া ঘুরতাছে। তা ঘুরতাছে বলতে আমিও অনেক দিন পরে গেছি, প্রায় পনেরো সালে গেলে এখন পঁচিশ সাল, প্রায় দশ বছর দশ বছর পরে গেছি। তা আমার পোলাপা বউ পোলাপান নিয়ে প্রথম গেছি একসাথে, এই কারণে একটু ঘুরলাম। ঘুরা ঘোরা বলতে কি ওরকম কোথাও যাওয়া হয়নি, কিন্তু মসজিদটা তো যে মসজিদে গেছি মসজিদে অনেকে জানেন, মসজিদটা অনেক সৌন্দর্য, অনেক টাকা পয়সা খরচ করে মসজিদটা করছে, ওই হিসাবে গেছি দেখতে আল্লাহর ঘর। আমরা আমরা মুসলমান হিসাবে হয়তো এটা মুসলিম ধর্মের কিছু যদি ওরকম ধরনের হয় অবশ্যই দেখা উচিত। ধর্মীয় ব্যাপার স্যাপার আছে আবার। যাক, আমরা ওই নানির সম্বন্ধেই বলি। নানির এই অসুস্থ হওয়ার পরে নানির বর্তমান হলেও একটু ভালো আছে, কথাবার্তা বলতে পারে। প্রথম কথাবার্তা বলতে পারে নাই, এখন বলতে পারে। আর বিশেষ করে হলো নানির ট্রিটমেন্ট চলতেছে, প্রতিদিন সকালে ট্রিটমেন্ট হইতাছে। মনে হয় যে আমার আমার বিশ্বাস হয়তো নানি আবার একটু সুস্থ হবে, সুস্থ হয়ে হয়তো হাঁটতেও পারবো, এরকম আমার বিশ্বাস। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি সবাই হয় রহমত করে তাহলে হয়তো অবশ্যই হতে পারে।
তা আমরা বাবির মোবাইলেও অনেকে কমেন্ট করে অনেক কথাই বলছে এই সম্বন্ধে, তাই আমি এই জন্য আমরা বাবির নিয়ে আসলাম আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলার জন্য। আর নানির সাথে একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই শেয়ার করবো, আপনারা না দেখবেন মন দিয়া। ওই যে তারা সবাই ফ্যামিলি সবাই একখানে হয়, এক এক জায়গায় হইলে জামালপুরের যে মেহমানদারি কীভাবে করে জামালপুর, যেমন আমরা হয়তো সকালে নাস্তাটা কীভাবে যেভাবে খাই, হয়তো এরা এইভাবে খায় না, এরা কলা পাতা দিয়া সুন্দরভাবে একটা পরিবেশ করে হয়তো খাওয়া দাওয়া করে। তো এটাও আপনারা শেয়ার করবেন, দেখবেন পুরো ভিডিওটা, অনুরোধ রইল। আর তুমি কি বলবা এটার সম্বন্ধে, কিছু বলার কিছু আছে না? হ্যাঁ, সে কিছু বলতে চায় না। সে আমার বলছে যে অনেকে কমেন্ট করছে আমরা ঘুরতে আছি অসুস্থ মানুষ দেখা। যাক, আমরা কিন্তু
অসুস্থ বলতে ইচ্ছা ছিল তো আমরা যাইমু, নানির সাথে ঘুরমু, এক জায়গায় যাইমু, নানি তো অনেক জায়গা চিনে।
বিশেষ করে আমরা আপনার ভাবি কিন্তু বলছে যে বাড়িতে যাইয়া আমরা কিন্তু আপনার ভাবি বলার পরে আমরা বাজারও করছি, বাজার করে আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু ওইটাও ভিডিও করা হয়নি না। হ্যাঁ,
আমি একটু ভিডিও করছিলাম, বাজারে দিছিলাম,
যাই আমরা কিন্তু বাজার সদার করছি। আপনাদের হয়তো আপনারা দেখছেন কিনা জানি না, আমরা অল্প মোটামুটি সবাই নিয়ে একটা আপ্যায়ন করুম ওরকমভাবে একটা চিন্তা ভাবনা ছিল। তাই বিশেষ করে
তো সবাই নিয়েই তো খাইছি।
সবাই নিয়েই খাইছি, কিন্তু আমার খালাই ছিল না মনে হয়, না খালাই আসে নাই, খালাই দূরে ছিল।
না খালা আসে না।
তো যাক, আমরা খালায় আরও দশজন আর পাঁচজন হলে সমস্যা হতো না, খাবার আসলো। তো এই নিয়েই আমরা মোটামুটি যেভাবে আরও বেশি দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমার মেয়েটা অসুস্থ হওয়ানে মেয়েটার গলায় কি একটা ইলাক্স হলো, হয়তো দেখছেন কিনা ভিডিওতে, মানে মেয়েটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, এই জন্য আইসা পড়ছি। আর বাচ্চা কাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে ভিডিও ভিডিওতে আসছে কথা বলতে খারাপ লাগে, তা আমার আমি এই কারণে ভিডিও ওইভাবে করতে পারি নাই, ওইভাবে দিতে পারি নাই। নানির সাথে কিছু কথাবার্তা ছিল না, না কীভাবে বাজার করতে গেলাম, নানি কি তার একটা কথাবার্তা নিতাম, মানে অনেক কিছু ছিল করার মতো, ওরকমভাবে করা হয় নাই। হয় নাই একটা ক্ষেত্রে মেয়ে অসুস্থ, গেলাম ভালো হয়ে গেল অসুস্থ আবার।
তারপরে যতটুকু ঘুরছি ওটা হচ্ছে মা আমাদের রিকোয়েস্ট করে পাঠাইছে, মানে বাসায় তো থাকছি, যাওয়ার পর তো পরে কইছে একটু যাও, একটু একটু হোক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে একটু ঘুরে গেছে, ওই জায়গায় ওইটা আছে এটা আছে, ঘুরে গা, কিন্তু হ্যাঁ আমরা
হ্যাঁ তো আমরা চাইছিলাম তো মা মা যাইবো আমাদের সাথে, নানি সুস্থ থাকলে তো নানিও যাইতে পারতো, কিন্তু নানিও অসুস্থ, আর অসুস্থ দেখা নানিরে রাইখা মাও যাইতে চায় নাই, এজন্য আমাদের ওরকম করে কোনো কিছুই করা হয় নাই। তারপর যতটুকু ঘুরছি ওটা হচ্ছে মার রিকোয়েস্টে, মা কইছে যে মানে ঘরের মধ্যে তো যাই বইয়েই রইছি, কোনো হানে আমাকে যাওয়া হয় না এরকম করে, এই জন্য টুকটাক যতটুকু ঘোরা।
বিশেষ করে আমরা চাইছিলাম যে মায়ের নিয়ে যেখানেই যাবো মায়ের নিয়ে ঘুরুম, আর মায়ের নিয়ে ঘুরলে মায়ের একটা পরিচয় করে দেবো, একটা হয়তো তাদের সমস্ত আত্মীয় স্বজন ইতিহাস এক জায়গায় গেলে যে এটা কী লাগে না লাগে, ওইভাবে গেলে হয়তো ভিডিও করলে আপনাদের ভালো লাগতো। তো মায়ের ঘরে থেকে যায় নাই, মায়ের ওরা আমাদের বলছে তোরা ঘুরে গা, তো এই জন্য আমরা হলো ঘোরা। আর ভিডিও করার ক্ষেত্রে যে মায়ে যদি যাই থাকতো পাশে থাকলে হয়তো ভিডিও ভিডিওটা ওরকমভাবে করা হইতো। আর বিশেষ করে আমরা যাই শুয়ে থাকতাম, শুয়ে আছিলাম, কারণ মেয়ে অসুস্থ, এদিকে নানি অসুস্থ, মায়েও কোথাও যেতে পারে না, তাই সারা আর যাওয়ার মতো ওরকম জায়গাও নাই, আছে খা খালার বাসা আর মামার বাসা, ঠিক আছে। এই এই নিয়েই দিনকাল কাটাই আইছি যে কয়দিন হোক।
না দিও না।
তা ভবিষ্যতে আবার যাওয়ার ইচ্ছা আছে, যাবো। আর মোটামুটি এই জার্নিটা আপনার ভাবি সুস্থই ছিল, সুস্থ আসলো, ভালো লাগলো। মানে সে লং জার্নি করলে সুস্থ থাকে না, অনেক অসুস্থ হয়ে জায়গা, তার নিয়ে অনেক মানে প্রেশান হয়ে যেতে, মানে এত টেনশনে থাকতে হয়। তো এই হিসাবে মোটামুটি অনেক ভালো আসলো, ভালোই সময়টা দিয়েছি। আর আজকে অনুরোধ রইল যে আমরা
তাহলে এখন তুমি উঠো, ডিশ নিয়ে আহো, এইটা এই জাল্লা নিয়ে দেখাবা।
হুম, আমি দিছি।
ডিশ নিয়ে আহো, ডিশ নিয়ে তুমি বাইরে খিলাও যে মাই আমাকে বাইরে খিলাও কইতাছে।
হ্যাঁ করো। হ্যাঁ, ওদিক ওদিক দিয়ে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, এই কাছে আনো না এবার লাল্লা করে আবার কাছে আনো না।
ডিশ নিয়ে আহো। আহা আন্নে বহু আন্নে আমি একটু খাইছি
এই কোন টিপ দিলেন কাছে আয়, জুম করলে
হেরে তো কইতাছে আফাই তো আগে তুলবো না, হের মাই দেখছে যে মেয়ে করে দেখাবো।
এই তোমার ফুক দিল। হ্যাঁ, বাতাস বাতাস দিতেছে।
আফাই ভিডিও তুমি ডিশ নাও, ডিশ এনে দেখাও।
ওই যে নিনু, ওই যে ওইটা মাথা দে দে দেশ
মাথা কাপড় দেন।
ওই যে আম্মা
ঠিকই আছে, কই না মাথা দেখে দেখাবার না, কয় মাথা ঠিকই আছে।
দিবার
হ্যাঁ, এই যে আমি ডিশ নিয়ে গেলাম।
হ্যাঁ, চামচ ধরে এনে দেও না, দেও
হ্যাঁ হ্যাঁ, চামচ দিলে উঠে যাবো আবার।
অনেক
চামচ ধরে বার করে মেলা করে দেও ডিশের উপরে।
এল্লা করে খালি তুই সোয়াবা
এই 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 খালি করে দা।
হ্যাঁ, এইটা
এই রান্নের এদিক দাও।
এই সারা সারা দিই।
হুম, ওই অত দিও না ভাত।
হ্যাঁ, জুড়াবো নি তোমার ভাই বেরা খায় আরাম পাবো। নেন আম্মা,
সুইটি নাও, সুইটি নাও, সুইটি নাও।
আম্মা এটা খাইতেছি কই?
শুরু করলাম কল দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেই না ভাই, দেখুন কে দিন করে
জোরে না রাখা দাও।
ওই যে গোস্ত
আর দিও আর দিও
কো বসে তোমার?
ওইটাই দিও না তো নষ্ট হবো।
তাহলে
হুম, তিশা বউ, তিশা বউ, আমি আমি ধরি।
হুম, খাও।
এনে বাও, এনে বাও, তোমার মারবেল বাও, বাও বাও বাও, আমি ধরছি। হ্যাঁ হ্যাঁ, তিশা লা মিশাও, আয় তিশা,
হুম, খাও। খিলাই দে তিশা। হুম, ধরো।
খাও খাও। হ্যাঁ,
না না
ও না না, এটা খাইলাম কই।
খাও।
না না, আর দেখাও। ইয়াল্লা
কথা বার্তা না গেলে কি ই হবা?
কথা এই খিচুড়ি এদিক সরাই দে না খা।
কথা খান না না।
কিছু সরা দেন।
আচ্ছা,
ওই বড় ভাইজান তো এলো না।
মাহিনের বাপ থাকলে সে নিন্না সব শুদ্ধ হলো নি, দেহে তো কইতাছে ভুল করে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিশা, তিশা এবেলা ঘুরো।
আলালা খাই নুন খিলাই দে। হুম, খাই।
তে নেন নেন আ করুন, ওই যে খাবার করতেছে, আবার আমার মা দেখে নাই করুন।
খান।
হ্যাঁ, নে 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 না,
যে ভাই ওটা কি আদর করছে। নে নেন।
ভাই বেটা কি আদর করে দেখাবো, করিমের দেখাও।
করিম দেখাই। করিম, করিম যে খেলা খেলা থেকে গেছে আমার হাতে।
হুম, খাও দে।
করিম দেখা হাতে দেই।
ওই আন্দার দেন না ভাই।
রাগের গাদি।
যাও তুমি খাও, ধরো।
আমি খাব না, না থাকবে
হুম, এলা খাও, খাও।
আর করে না, ধরো আমার ছোট লাইন নেই, দেখবেন গেছাই
ও বাবা, এই ধরো
না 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 না, আমি খাব না, আমি কিছু খাব না।
ধরো,
দা মুই যে চাই হইছি।
হ্যাঁ
আন্ডা গুলা খাও না।
হুম, যে বড় করে দিছি আদর সেরা নলা।
এই কাক ইয়ার রে ই কর, কর
এখন আসে না কে শুনতাছে না আমার কথা।
হুম,
রে কর, আবার ভিডিও যাবো কেন? কর
কি করো, মানে কারেক্ট করো,
কার করো।
ওকে করো।
তাড়াতাড়ি জায়গা।
দুইটা সিট এক জায়গায় দিছে, একটা সিট দিলে একটা বেশি হয়ে আর এক আর করে বসা দেবে। এটা বক্স করে
হ্যাঁ না বক্সিটা সামনে।
এটা তো সত্যি না, এটা
ওরে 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 গাড়ি এসে তখন যে বহা ছিলাম এনে। আয়া পড়ো আয়া পড়ো আলাদি আয় আয় মায়া যাচ্ছে আলাদি যাও ওরো ওরো।
আই আবার।
জামালপুর থেকে আসছি, এই জার্নিটা করছি, জার্নিটার কিছু অংশ আপনাদের দেখামো কীভাবে আসলাম। আর বিশেষ করে সকাল সকাল আসছি তো, তাই সে মোটামুটি ক্লান্ত হয়ে গেছি গা, বাড়িতে রেস্ট করলাম। রেস্ট করে এখন হলো আবার হলো সাপায়াতের নানা বাড়িতে যাবো। বিশেষ করে সাপায়াতের নানা নানি অনেক মিস করতেছে সাবায়াতরে, কারণ দুই তিন দিন একখানা মানে দূরে থাকলে সাবায়াতরে খুবই মিস করে। তো অনেক দিন হয়ে গেছে গা, তাই চাইছিলাম ওই টাইমে যাই মোগা, তা ভাল লাগে নাই, বাড়িতে আসছি। এখন হলো এখন হলো আমরা হলো সাবায়াতের নানা বাড়িতে যেতেছি সাবায়াতের জন্য বেশিরভাগ।
এ এ
সাবায়াতের অনেক, নাহলে আবার নানি আয়া পড়তো, ঠিক আছে। তা আমরা আবার থাকবো না, হয়তো দু একদিন থেকে আইসা পড়বো। হ্যাঁ মা, টাটা দাও, টাটা, জায়গা, এই জায়গা জায়গা জায়গা, টাটা টাটা দেয় সবাই।
টাটা টাটা আম্মু, টাটা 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 টাটা।
আচ্ছা যাই হোক, অনেক মা কী কারণে আসলো না, মার জন্য, মায়ের মায়ের আনার জন্যই গেছিলাম। সে হলো তাদের বাড়িতে আমার নানি অনেক অসুস্থ, তাই যে ছোটো মামানি, মামানি একা একা ই করে, সে রান্নাবাড়ি করবো না দেখাশোনা করবো। তাই আমার চার মামা যদি মনে হয় যদি একসাথে থাকলে, যদি একসাথে হ্যাঁ চারজন চার জায়গায় থাকে তো এই জন্য একটু ঝামেলাই বেশি।
একসাথে থাকলে এত ঝামেলা হইতো না, একা এক বাড়িতে থাকে তো এই জন্য।
তো সবাই আসে, সবাই এসে একটু যতটুকু পারেই করে, কিন্তু এক জায়গায় যে থাকলে তো অনেক হেল্প হইতো, অনেক নানির জন্য ভালো হইতো। তো নানি মোটামুটি কথাবার্তা বলতে পারে এখন, হয়তো ধৈরা ধৈরাই নিতে হয়, বাইরা বাইরা ধরে নিতে হয় ঘরে, মোটামুটি কথাবার্তা বলতে পারে।
দাঁড়াও সবাই,
যাকে এই বিষয়ে আপনাদের এই যে মায়ের কথা বলতে বলতে মায়ের ফোন দিয়ে লাইছে, তো মার সাথে একটু কথা বলি।
আও সবাই, আহো আহো মার কাছে আহো।
তার নাও সারাদিন নাও।